নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ আমি বানাচ্ছি কুমড়ো পাতায় গন্ধরাজ মুরগির পাতুরি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেব গোলমরিচ গুঁড়ো, দেব গন্ধরাজ লেবুর রস, দেব আদা রসুনের পেস্ট, 1 চামচ পরিমাণে সর্ষে বাটা, 1 চামচ পরিমাণে পোস্ত বাটা, দেব নারকেল কোড়ানো, দেব স্বাদ মতো নুন, দেব সর্ষের তেল। এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এবার পুরটা দিয়ে দেবো। ওপরে দেব গন্ধরাজ পাতা, দিয়ে এইভাবে মুড়িয়ে নেব। দুই দিকটা এইভাবে মুড়িয়ে নেব। আমি সবগুলো এইভাবেই বানিয়ে নেব। আমি এখানে সবগুলো এইভাবেই বানিয়ে নিয়েছি। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো ছেড়ে দেবো। এটা ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট বাদে চলে এসেছি। এবার এটা একদিক হয়ে গেছে, আমি উল্টে দেবো। আবার এটা ঢেকে দেবো। 5 মিনিট বাদে চলে এসেছি। আমাদের এটা হয়ে গেছে, নামিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।